চড়িলামে তাপস ঘনিষ্ঠ আনোয়ারকে মথা নেতৃত্বের হুঁশিয়ারি। জিষ্ণু দেববর্মনের পুত্র প্রতীককে জড়িয়ে মন্তব্যের জের। চড়িলাম বিজেপি নেতা আনোয়ারকে ক্ষমা চাওয়ার বার্তা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি চড়িলাম বিজেপির গোষ্ঠী সংঘর্ষের মধ্যেই একটি টেলিফোনিক রেকর্ড ভাইরাল হয়েছিল, যাতে চড়িলাম বিজেপির সভাপতি তাপস দাস ঘনিষ্ঠ আনোয়ার হোসেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনের ছেলে প্রতীক দেববর্মা চড়িলাম তিপ্রামথা চালায় বলে দাবি করা হয়। এই টেলিফোনিক কথোপকথনের পরিপ্রেক্ষিতে চড়িলাম বিজেপি নেতৃত্ব আনোয়ার হোসেনের বিরুদ্ধে সোচ্চার হল তিপ্রামথা। সাংবাদিক বৈঠক করে আনোয়ার হোসেনকে ক্ষমা চাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় মথার পক্ষ থেকে।
আজকে আমরা বিশ্রামগঞ্জ তিপ্রা মথা পার্টি অফিসে কিছুদিন আগে স্বঘোষিত বিজেপি, দিদির দল, দাদার দল, মামার দল, দুই গোষ্ঠী কোন্দল, আমরা দেখলাম বিজেপি বিজেপির মধ্যে যে সংঘর্ষ, এই সংঘর্ষ প্রতিক্রিয়া নিয়ে কিছু ওখানে উল্লেখ করা হয়েছিল যে তিপ্রা মথা নাকি কোনো একজন প্রাক্তন মন্ত্রী ব্যক্তির ছেলে তিপ্রা মথাকে চালাইছেন। এভাবে ওদের গোষ্ঠী কোন্দলের মধ্যে যে একটা কথা আমরা প্রেস মিটের মধ্যে আমরা দেখেছি বা এই ভিডিওর মাধ্যমে দেখেছি, সেই কথাটা আজকে বলার জন্য আমি প্রেস মিটে আসলাম। আমার সঙ্গে আছে sub zonal chairman, এই ওয়াইটিএফ এর ভাইস প্রেসিডেন্ট আমতলী গোলাঘাটি, আমি খোদ ব্লক প্রেসিডেন্ট এবং sub zonal vice chairman আছে বিশ্রামগঞ্জ। তো আমরা চাই চড়িলাম একটা শান্তিপূর্ণ জায়গা এবং ত্রিপুরা মথাকে কোনো বাপের ক্ষমতা নেই, একমাত্র আমাদের মহারাজা, উনি আমাদের সুপ্রিমো, উনি আমাদের পার্টির এই সুপ্রিমো। যে আমরা দেখলাম যে একজন বিজেপি এবং বিজেপির মধ্যে যে কথোপকথনের যে আমরা কথা শুনলাম যে তিপ্রা মথার নাকি একজন লোক চালাচ্ছে, এরকম কথা বলবে না। আমি ব্যক্তি যে ব্যক্তিরা আমি বলছি আনোয়ার হোসেন, ইমিডিয়েটলি তুমি ত্রিপুরা মথার নামে যে বদনামটা করা হয়েছে, আপনি ইমিডিয়েটলি এটাকে আপনি এই মাপ এই ক্ষমা চাইতে হবে আমাদেরকে, তাহলে তিপ্রা মথা বসে থাকবে না। তাছাড়া আমরা শুনলাম বিজেপি বিজেপির কোন্দলের মধ্যে যে এখানে আরডিও অফিসে যে ওখান থেকে আমি খবর পাইলাম এবং এসপিও আমাকে খবর জানালেন যে এই বিশ্রামগঞ্জ এখানে যে একটা উচ্ছৃঙ্খল, আমরা চাই না কোনো পার্টির লোক, কোনো সংস্থার লোক বিশ্রামগঞ্জে এসে এভাবে উচ্ছৃঙ্খল করাটা ঠিক না। এটা প্রশাসনের কাছে আমরা আর্জি, প্রশাসন দেখার জন্য, খতিয়ে দেখার জন্য আমরা এই প্রশাসন, মাননীয় প্রশাসন, এই যারা কার্যকর্তা রয়েছে অথবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসপি, তাদেরকে আইন শাসন ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানালাম। কিন্তু তিপ্রা মথার এগেনস্টে কেউ যদি এরকম যদি কথা বলে, আমরা বসে থাকবো না, আমরা মানিয়ে নিব না। আমরা আগামী দিন দেখব কে বলছে, কিভাবে এরকম করছে। এই এই ওনাকে আমি ওখানে হুঁশিয়ার দিয়ে বলছি, ইমিডিয়েটলি এই কথাটা উইথড্রল করে নেন যে তিপ্রা মথাকে কেউ একজন প্রাক্তন মন্ত্রীর ছেলেগুলো চালাচ্ছেন। আমরা কোনো মন্ত্রীর ছেলে আমাদের ক্ষমতা নেই ত্রিপুরাতে তিপ্রা মথাকে চড়িলামে চালানো। তাই আমি আপনাদের মধ্যে বিজেপি তো চার দল পাঁচ দল, বিজেপির দলের অভাব নাই। সেই কারণে আমি বিজেপি আগামী ভবিষ্যৎ কী হবে আমি কিছু এই বুঝি না। বিজেপির পার্টির লোক যারা কর্ম তারাই বুঝবে। তাই এই জন্য আজকে প্রেস মিটে আসলাম।
তবে চড়িলাম বিজেপির স্বদলীয় অন্তর্কোন্দলের মাঝে এবার তাপস ঘনিষ্ঠ আনোয়ারের বিরুদ্ধে সোচ্চার হল তিপ্রামথা। Bureau report, Reputed T V Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।